আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো সহজ পদ্ধতিতে দশমিক এবং বাইনারির মধ্যকার পারস্পরিক রূপান্তর। তো এই বিষয়টা হয়তো আমাদের সরাসরি সিলেবাসের মধ্যে নেই। এটা হলো তোমরা অনেকে আমাকে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে এবং ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে সহজ পদ্ধতিতে কীভাবে দশমিক এবং বাইনারি রূপান্তরটা করতে হয়। তো এই বিষয়টা এসেছে কোথা থেকে আমি তোমাদেরকে সেটা একটু বলি। যেমন আমরা যখন দুইয়ের পরিপূরক করতে যাই সেখানে প্রথমে আমাদেরকে যে কোনো একটি সংখ্যার বাইনারিটা আমাদেরকে বের করতে হয়। এখন তোমরা অনেকেই যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা হুট করে বলো যে ভাইয়া এটার বাইনারিটা কীভাবে বের করা হলো। তো আসলে বাইনারিটা তো আমরা দশমিক থেকে কীভাবে কোনো সংখ্যার বাইনারিটা বের করতে হয় আমরা কিন্তু এটা অলরেডি শিখেছি। আবার অনেক সময় এমসিকিউতে আমাদেরকে একটা দশমিক সংখ্যা দিয়ে বলা হয় যে এটার বাইনারিটা কত তা বলো। তো নর্মালি আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করার যে সিস্টেম সেটা দিয়েই আমরা তার বাইনারিটা বের করে ফেলতে পারবো, অথবা কোনো একটা বাইনারি সংখ্যা দিলে তার দশমিক মানটা কত হবে আমরা কিন্তু সেটাও বের করতে জানি। কিন্তু আমাদের অনেক সময় শর্টকাট ওয়েতে এই জিনিসটা করতে হয়। যেমন আমরা যখন দুইয়ের পরিপূরক অঙ্কগুলো করতে যাব সেখানে আমাদেরকে যে কোনো একটা দশমিক সংখ্যার বাইনারিটা যদি দ্রুত বের করতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ আমাদের তো সেখানে নিয়মটা করে দেখাতে হচ্ছে না যে কীভাবে দশমিক থেকে বাইনারি সংখ্যাটা পেলাম। তো যেহেতু নিয়মটা দেখানো লাগতেছে না, তাই আমরা যদি কোনো শর্টকাট ওয়েতে বের করে ফেলতে পারি তাহলে আমাদের সময়টা কম লাগে। আবার এমসিকিউর ক্ষেত্রেও একই নিয়ম, এমসিকিউতে যেহেতু আমাদেরকে করে দেখাতে হচ্ছে না যে কীভাবে আমি বাইনারিটা বের করলাম, তাই আমরা যদি সহজ কোনো পদ্ধতিতে তার বাইনারিটা বের করে ফেলতে পারি অথবা কোনো একটা বাইনারি সংখ্যার দশমিক মান কত সেটা যদি মানে খুব দ্রুত বের করে ফেলতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে সে বিষয়টা দেখাবো। তো এটা আসলে এত কঠিন কোনো জিনিস না, তোমরা এই জিনিসটা এর আগেও দেখেছো, হয়তো তোমরা খেয়াল করোনি সেভাবে, এই কারণে হয়তো বুঝোনি। তো আমি তোমাদেরকে বিষয়টা করে দেখাচ্ছি। তো ধরো আমি এখানে উদাহরণ হিসাবে লিখলাম 50, এর বেস দিলাম 10, তার মানে এটা একটা দশমিক সংখ্যা, এবং বলা হলো যে এর বাইনারিটা বের করো, বা আমাদের কোনো অঙ্কের মধ্যে এই 50 এর যে বাইনারি সেটা আমাদের প্রয়োজন হচ্ছে। এখন এটা তাহলে আমরা কিভাবে করব? তো দেখো এটা বের করার একদম সহজ একটা ওয়ে, কিন্তু তার আগে আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু নর্মালি যখন তোমাকে কোনো দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে বলবে তখন কিন্তু এভাবে করতে যাবা না। তখন আমরা নর্মালি যেভাবে করি যে দশমিক থেকে বাইনারিতে 2 দিয়ে ভাগ করে করে সেভাবেই করবা। এটা হলো শর্টকাট ওয়ে, যখন তোমার শর্টকাটের প্রয়োজন তখন তোমরা এই কাজটা করবা, ঠিক আছে? এবং এটা নর্মালি আমাদেরকে খাতায় কোথাও দেখানোর দরকার হবে না, আমরা জাস্ট মানটা বের করার জন্য এই কাজটা করব। তো তোমাদেরকে তো এখন লিখে বোঝাতে হবে, সেজন্য আমি এভাবে লিখতেছি। ওকে, এখন দেখো 50 এর বাইনারিটা আমরা বের করব। এখন কিভাবে বের করব? এটা বের করার ওয়েটা হলো, দেখো আমরা তোমাদের নিশ্চয় মনে আছে 1 2 4 8 16 এরকম আমরা একটা সিরিজ ব্যবহার করতাম এটা। তো এখনও ঠিক সেই কাজটাই করব। এই সংখ্যাগুলো কেন লিখতেছি এটার মানে ব্যাখ্যাটা আমি এখন দিচ্ছি না, কারণ এই ভিডিওটা আমি চাচ্ছি যে জাস্ট তোমাদেরকে বিষয়টা দেখানোর জন্য শর্টকাট ওয়েতে, এত ডিটেলস এখানে বলবো না আমি। তো এভাবে আমরা এটা লিখবো, ঠিক আছে? কত পর্যন্ত লিখবো? যত পর্যন্ত আমার দরকার। এখন দেখো এটা লেখার পরে কি করব, আমাদেরকে করতে হবে কি, এই যে এখানে 64 লিখলাম, 32 লিখলাম, 16 লিখলাম, 8 4 2 1, এগুলোকে আমরা নিয়ে নিয়ে যে কোনো সংখ্যা আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে? এখন ধরো আমার 50 তৈরি করার দরকার, তাহলে আমি কি করবো, এই যে এখানে যেগুলো লিখলাম এদেরকে কাউকে নিব কাউকে নিব না, এভাবে নিয়ে যে কোনোভাবে মিলিয়ে আমাকে 50 তৈরি করে দিতে পারলেই হয়। তো দেখো আমি করব কি, এক বড় থেকে শুরু করি। এখানে 64 লিখেছি, 64 আমার লাগবে না, কারণ আমি যদি 64 নিয়ে ফেলি তাহলে আমার শুরুতে 64 হয়ে যাচ্ছে, 64 নিজেই তো 64, তার মানে 50 চেয়ে বড় হয়ে যাচ্ছে, তো আমি 64কে নিব না, তো এটার কথা বাদ দিলাম। 32 এর কথা চিন্তা করি, 32 নিলাম, তাহলে আমার কত হলো, এই যে 32 পেলাম। আমার তো এখনও 50 হয়নি, তাহলে 50 তৈরি করতে গেলে আর কি দরকার, মনে করো যদি 16টা নেই তাহলে 32 এবং 16 নিলাম, কত হয় দুটো মিলে 48 বা 48 হচ্ছে। ওকে, আচ্ছা আমার কিন্তু এখনও 50 হয়নি, আর কত দরকার দেখো তো, আমি যদি 2 নিতে পারি, 2 48-এর সাথে 2 যোগ করলে কিন্তু 50 হয়ে যায়, তার মানে এই যে 2 আছে এখানে আমি 2টাকে নিব। এখন যাদেরকে আমরা নিচ্ছি তাদের নিচে আমরা 1 লিখবো, আর যাদেরকে নিচ্ছি না তাদের নিচে আমরা 0 লিখবো। মনে করো এটাকে নিলাম না, এটাকে নিলাম না, এটাকে নিলাম না, এটাকে নিলাম না, তো এখানে সামনে 0 যেটা এটা বাদ দিলেও চলে, বাকি যেটা আছে এটাই হলো আমার বাইনারি সংখ্যা। তার মানে 50 আমার যে দশমিক সংখ্যাটা ছিল এর জন্য আমরা বাইনারিটি কি পেলাম, এখানে সামনে 0টা বাদ দিয়ে লিখতেছি আমি 1 1 0 0 1 0, ঠিক আছে? এটাই আমার বাইনারি সংখ্যা। খুব সহজ নিয়ম না আসলে, কিন্তু এটা অনেক সহজ একটা নিয়ম এবং শর্টকাট হয়। আমি হয়তো তোমাদেরকে বোঝানোর জন্য একটু ধীরে ধীরে করেছি, বাট তোমরা কয়েকদিন প্র্যাকটিস করলে দেখবে যেটা খুব দ্রুত করে ফেলতে পারবা। আচ্ছা, এখন আমরা আরেকটা কাজ করি। মনে করো আরেকটা সংখ্যা দিলাম তোমাদেরকে 93 এবং বললাম যে এটার বাইনারিটা বের করো, ঠিক আছে? তবে আমি আবারও বলতেছি, যদি পরীক্ষায় ডিরেক্ট এটাই আসে যে 93 এর বাইনারি বের করো, তাহলে তো এভাবে করা যাবে না, এভাবে করলে কিন্তু কেটে দিবে, নাম্বার দিবে না তোমাদেরকে। তখন দশমিক থেকে বাইনারি বের করার নর্মাল যে প্রসেস সেভাবে করবা। এগুলো কখন করবা? যখন তোমার শর্টকাট এই সংখ্যার বাইনারিটা বের করা দরকার, হয়তো এমসিকিউর জন্য বা দুইয়ের পরিপূরকে অথবা অন্য কোনো কাজে তোমার এর বাইনারিটা বের করা দরকার, ঠিক আছে? তখন তোমরা এই কাজটা করবে। যেমন তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিবা, ঠিক আছে, ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে বিভিন্ন ভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিবা, তাদের কিন্তু এরকম একটা কোশ্চেন থাকেই, ঠিক আছে? আইসিটি থেকে এক দুইটা কোশ্চেন দেয় এরকম বিভিন্ন সংখ্যা দিয়ে, মনে করো 93 দিয়ে বললো যে তার বাইনারিটা কত। এখন অ্যাডমিশন টেস্টে কিন্তু সময়ের খেলা, তুমি যত দ্রুত এই কাজটা করতে পারো তখন এরকম শর্টকাট ওয়েগুলো তোমরা ব্যবহার করবে। তো এখন 93 এর বাইনারিটা বের করতেছি। তো আমি দেখো আবার এই চার্টটা লিখতেছি 1 2 4 8 16, তোমরা যত লাগে অত এভাবে নিতে থাকবে, ঠিক আছে? যেমন 16-এর পরে লাগলে নিব 32, এরপরে 64। যদি আরও লাগে কিভাবে লিখবে বলো তো? এই যে 128, তারপর হলো 256, 512, আরও লাগলে কি 1024, এভাবে আমরা নিতেই থাকবো। তো যাই হোক, এগুলো আসলে লাগবে না, এমনিতে দেখালাম আর কি। এখন দেখো 93, 93 কীভাবে তৈরি করা যায় দেখো তো। সবচেয়ে বড় কাকে নিয়ে আমরা এই কাজটা করতে পারো। দেখো 512 নেওয়া যাবে না, 256 নেওয়া যাবে না, 128ও নেওয়া যাবে না, 64 যেটা 64, 64কে নেওয়া যাবে। তো আমি 64কে দিয়েই শুরু করলাম, 64 নিলাম। আচ্ছা, আমি বোঝানোর সুবিধার্থে তোমাদের জন্য এখানে লিখে রাখলাম 64। আচ্ছা, এরপরে 32 কি নেওয়া যাবে দেখো তো। যদি 32 নেই তাহলে এটা যোগ করলে হয়ে যাবে 96, মানে আমার বেশি হয়ে যাচ্ছে, আছে তো আমার 93, তার মানে 32 যেটা এটা নেওয়া যাবে না। ওকে, 32কে নিলাম না। 16কে নেওয়া যায়? হ্যাঁ, 16কে নেওয়া যাবে। আমার আগে আছে কত? 64, এখন নিচ্ছি হলো 16, তাহলে কত হচ্ছে? 80 হয়ে যাচ্ছে, কেমন? ওকে, 16কে নিলাম, 80 হলো। এরপরে 8কে নেওয়া যায় দেখো তো, হ্যাঁ নেওয়া যাচ্ছে তো। যদি আমরা 8 নেই তাহলে হয়ে যাচ্ছে 88, 88, তার মানে 8কেও নেওয়া যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখো তো যদি 4কে নেই তাহলে হবে কত? 88 আর 4 যোগ করলে হয় 92 বা 92, তার মানে 4কেও নেওয়া যাচ্ছে। এরপরে 92, আমার তো লাগবে 93, তার মানে আমার আর 1 দরকার। তো এটা তো সহজে বোঝাই যাচ্ছে, এখানে যে একটা আছে ওকে যদি নেই তাহলে 1 যোগ হবে, শুধু 93 হয়ে যাচ্ছে। এই যে 1কে নিব, তার মানে ওর নিচেও 1 লিখবো, তার মানে আমরা কাকে নিলাম না, 2কে নিলাম না। এই যে দেখো আমরা একটা বাইনারি সংখ্যা পেয়ে গেলাম, তার মানে কি দাঁড়াচ্ছে 93 যে সংখ্যা এর বাইনারিটা কত? 1 0 1 1 1 0 1, ঠিক আছে? এটাই হলো আমার বাইনারি। তার মানে আমরা কি দেখলাম যে কোনো দশমিক সংখ্যার বাইনারিটা কিভাবে খুব দ্রুত বের করতে হয় সেটা আমরা অলরেডি শিখে গেলাম। তো আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব হলো কোন একটা বাইনারি সংখ্যা আমাদেরকে দিয়ে রাখলে কিভাবে দ্রুত তার দশমিক মানটা বের করতে হয়, অর্থাৎ এটা ঠিক উল্টো কাজটাই আমরা এখন করব। চলো আমরা এখন সেই বিষয়টা দেখি। তো দেখো আমি তোমাদেরকে এখন বাইনারি থেকে কিভাবে দশমিকটা বের করতে হয় শর্টকাট ওয়েতে সে বিষয়টা দেখাচ্ছি। ধরো আমি বললাম যে তোমাকে একটা বাইনারি সংখ্যা দিচ্ছি 1 1 0 1 0, ঠিক আছে? এটা একটা বাইনারি সংখ্যা, এর দশমিক মানটা কত সেটা তুমি আমাকে এখন বলবা, ঠিক আছে? কিভাবে নর্মাল যেভাবে করি সেভাবে না, শর্টকাট ওয়েতে আমাকে বলবা। তাহলে এটা কিভাবে করব দেখো, নিয়মটা হলো আগের মতোই আমরা এই সিরিজটাকে লিখবো 1 2 4 8 16, আমার যতটুকু লাগে। এখানে কয়টা সংখ্যা অঙ্ক, 1 2 3 4 5, 5টা বিট আছে, তার মানে এখানে 5টা হয়ে গেছে। বাট তোমাদের যদি আরও লাগে তোমরা এভাবে লিখতে থাকবা। তো দেখো ডান পাশ থেকে মিলাবা কিন্তু 0 1 0 1 1, ওকে, তো নিয়মটা কি, যাদের নিচে 1 পড়েছে তাদেরকে নিয়ে আমরা যোগ করে ফেলবো। যেমন কার কার নিচে 1 পড়েছে, 16, তারপরে হলো 8, তারপরে হলো কত 2। সবগুলোকে যোগ করলে কত হয়, 8 এবং 2 10, 10 আর 16 হয় 26। তার মানে এখানে আমরা যে বাইনারি সংখ্যাটা লিখেছিলাম এর বাইনারি সংখ্যা এর দশমিক মান হলো আসলে 26। খুব সহজ নিয়ম, তাই না? তো আমরা আরেকটা করি। ধরো আমি এখন একটা সংখ্যা লিখছি 1 1 0 1 1 3টা 1 দিয়ে 0। ওকে, আচ্ছা এটারই করি, এর দশমিক মানটা আমাদেরকে এখন বের করতে হবে। তো কিভাবে করব দেখো, আগের মতোই আমরা এই প্রথমে এটাকে লিখে ফেলি 1 2 4 8 16 32 64 128, আমার যতটুকু লাগে আমরা সেভাবে নিব। তো এখানে বোধহয় এতগুলো লাগবেও না, আমরা এই যে ডান পাশ থেকে লিখলে আমাদের জন্য সুবিধা হবে 0 1 1 1 0 1 1। ওকে, এখন নিয়ম কি, যাদের নিচে 1 পড়েছে তাদেরকে সবগুলোকে নিয়ে আমরা যোগ করব। তাহলে দেখো তো কার কার নিচে 1 পড়েছে, 64 32 8 4 2। এদের সবগুলোকে নিয়ে আমরা যদি এখন যোগ করে ফেলি তাহলে আমাদের কি হবে, এই দশমিক সংখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো তো এটা যোগ করলে কত হয়, 64 এবং 32 এই দুইটাকে যোগ করলে হয় কত, 96। 96-এর সাথে 8 যোগ করলে হয় 104, 104-এর সাথে 4 যোগ করলে 108, 108-এর সাথে 2 যোগ করলে 110, 110। ঠিক আছে, তার মানে আমরা এখানে যে বাইনারি সংখ্যাটা লিখেছিলাম 1 1 0 1 1 1 0, এর আসলে দশমিক মানটা হলো 110। ঠিক আছে, তো আমি আশা করছি তোমরা এই যে দশমিক থেকে বাইনারি মান বের করা অথবা বাইনারি থেকে দশমিক মান বের করার যে নিয়মটা, এটা তোমরা বুঝতে পেরেছো। এবং এটা আসলে এত কঠিন কিছু না, এই প্রসেসটা কিন্তু তোমরা এর আগেও দেখেছো। ঠিক আছে, তো আমি আশা করছি আজকের যে ভিডিওর যে টপিকসটা এটা তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। তারপরে যদি এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। এছাড়া তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হলো তোমাদের সুবিধার জন্য আমি এখন এই যে একটা ফেসবুক গ্রুপ খুলেছি, HSC ICT practice room. তোমরা এই যে HSC ICT practice room এটা লিখে ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবে। এছাড়াও আমার প্রত্যেকটা ভিডিওতে ডেসক্রিপশনে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দেই, এই গ্রুপে এসে তোমরা জয়েন করবা। তো জয়েন করার পরে দেখো এখানে এই যে অনেকে তাদের বিভিন্ন সমস্যা নিয়ে পোস্ট করে, ঠিক আছে। তো তোমরা এই যে এই তোমাদের যে সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে তোমরা এখানে গ্রুপে পোস্ট করতে পারো। তো পোস্ট করলে সুবিধা হবে কি, আমি হোক বা এখানে গ্রুপে আরও অনেকেই আছে এক্সপার্ট, তারা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমাদের যে সমস্যা সেটা সমাধানটা কীভাবে করবা। এছাড়াও তোমরা আইসিটি রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করতে পারো নিজেদের মধ্যে। তো আমি আশা করব তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা সবাই এই গ্রুপটাতে জয়েন করে নিবে। এছাড়াও যারা আমার এই চ্যানেলটিতে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে তোমাদেরকে নতুন কোনো বিষয় দেখিয়ে দেবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।